গত জুলাইয়ে আইপিএল ফ্র্যাঞ্চাইজি দিল্লি ক্যাপিটালসের প্রধান কোচের চাকরি হারিয়েছেন রিকি পন্টিং। তবে কোচ হিসেবে কিছুদিনের মধ্যেই আবারও নিজের যোগ্যতার প্রমাণ দিয়েছেন বিশ্বকাপ জয়ী এই সাবেক অজি অধিনায়ক। মেজর লিগ ক্রিকেটে ওয়াশিংটন ফ্রিডমকে জিতিয়েছেন টুর্নামেন্টের শিরোপা। অন্যদিকে দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে প্রথম পর্ব থেকে বিদায় নেওয়া ও দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ফাইনালে উঠতে না পারার ব্যর্থতা কাঁধে নিয়ে ইংল্যান্ডের সাদা বলের ফরম্যাটের কোচের দায়িত্ব থেকে সরে দাঁড়ান ম্যাথিউ মট। এ অবস্থায় প্রশ্ন উঠেছে পন্টিং কি থ্রি লায়ন্সদের সাদা বলের কোচ হবেন কিনা, তবে তা সরাসরি নাকচ করে দিয়েছেন পন্টিং। ইংল্যান্ড দলের কোচ হওয়ার পর মুদ্রার এপিঠ ওপিঠ দুটোই দেখেছিলেন ম্যাথিউ মট। দায়িত্ব নেওয়ার ছয় মাসের মধ্যেই জিতেছিলেন দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা। তবে খারাপ সময় শুরু হতেও বেশি সময় লাগেনি। তার অধীনে দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ ও দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে শিরোপা ধরে রাখতে ব্যর্থ হয় জস বাটলারের দল। ফলে চাকরি ছাড়েন মট এবং অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয় মার্কাস ট্রেসকোথিককে। তবে খুব শীঘ্রই পূর্ণকালীন কোচ নিয়োগ দেবে ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড ইসিবি। এরই মধ্যে কোচদের একটা সংক্ষিপ্ত তালিকাও তৈরি করা হয়ে গিয়েছে, যেখানে রয়েছে Andy Flower, Andrew Flintoff, Kumar সাঙ্গাকারাদের মতো হাই প্রোফাইল কোচদের নাম। এই লিস্টে রিকি পন্টিংয়ের নাম না থাকলেও ইংল্যান্ডের সাদা বলের ফরম্যাটের কোচ হওয়ার ব্যাপারে সরাসরি জানতে চাওয়া হয়েছিল তার কাছে। আইসিসি রিভিউতে এক সাক্ষাৎকারে কখনো ইংল্যান্ডের কোচ হতে চান কিনা এমন এক প্রশ্নের জবাবে সাবেক এই ডানহাতি অজি ব্যাটার বলেন, না, আমি কখনোই এটি করার কথা ভাবব না। প্রকাশ্যেই বলছি, এই মুহূর্তে আমার জীবন যেমন, আন্তর্জাতিক চাকরি আসলেই আমার জন্য নয়, কারণ আন্তর্জাতিক ক্রিকেটে কোচিংয়ে আরও অনেক বেশি সময় দিতে হয়। তিনি আরও বলেন, আমার অন্যান্য প্রতিশ্রুতিও আছে, টিভিতে কাজ করা এবং যে কাজগুলো করি সেগুলোর ভারসাম্য রাখার এবং একই সঙ্গে বাড়িতে যথেষ্ট থাকার চেষ্টা করছি। গত কয়েক বছরে যা খুব বেশি পারিনি। অন্যান্য আন্তর্জাতিক দলকে কোচিং করানো এক ব্যাপার, আর একজন অস্ট্রেলিয়ানের জন্য ইংল্যান্ডের কোচিং করানো সম্ভবত কিছুটা ভিন্ন ব্যাপার। কিন্তু এই মুহূর্তে আমি যথেষ্ট ব্যস্ত। এর আগে ইংল্যান্ডের টেস্ট দলের কোচ হওয়ার প্রস্তাবও ফিরিয়ে দিয়েছিলেন অস্ট্রেলিয়াকে পরপর দুটো বিশ্বকাপ শিরোপা জেতানো এই সাবেক অধিনায়ক। সিয়াম তালুকদার, অনফিল্ড।